আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, একজন প্রবাসী কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আজ থেকে এক মাস আগে একটি প্রবাসী ভাই ঘুরতেছে, দুই তিনবার আমার দোকানের সামনে আসছে, আইসা কিছু বলে নাই, দেইখা দেইখা চইলা যায়। আরেকবার যখন আসলো, আমি ডাক দিলাম, "ভাই, তুমি কিসের জন্য বারে বারে আসতেছো? আপনি কি কিছু বলবা?" তখন ওই প্রবাসী ভাইটা বলতেছে, "আপনি কি বাংলাদেশের?" আমি বললাম, "হ, আমি তো বাংলাদেশের।" কয়, "দোকান কিটা আপনার?" আমি বললাম, "না রে ভাই, দোকান তো আমার না, আমি দোকানো কাজ করি, ওইটা আমার কোম্পানির।" কয়, "ভাই, আমি 6-7 মাস হইছে আসছি, মনে হয় বাড়িত 50,000 টাকার মতন হইব পাঠাইছি, আর আমি কাজও করতে পারি না, আমি রুম ভাড়া, খানা, আমার নিজে থাকা, নিজে চলাও খুব সমস্যা হইতাছে, তা আমারে নিয়ে একটা কাজ দিতে পারবো?" তখন আমি বললাম, "ভাই, বসো।" বসার পরে আমি জিজ্ঞাসা করলাম, "আপনি যে আসছেন, যিনি তোমারে নিয়ে আসছে, তিনি তোমারে কি বলছে?" তখন বলে, "আমারে উনি বলছে, কোম্পানির কাজ 8 ঘন্টা ডিউটি, 1400 টাকা বেতন, 200 টাকা দিব খানির। এখন এখানে আসার পরে বলতেছে, এই কোম্পানির মাঝে কোনো কাজ নাই, তুমি বাইরে কাজ করো। তখন আমি লেনা দেনা কইরা আসছি ভাইয়া, আমার একটা জায়গা ছিল, জায়গাটাও বেচছি, বেচছি আমি 4 লাখ টাকা দিয়ে আসছি। এখন যদি আমি চইলা যাই ভাই, তাইলে আমার বাবা মা এরাও দরিদ্র মানুষ, দরিদ্র ফ্যামিলিতে আমার জন্ম। এই জন্য ভাই আমি বাড়িতে যাই নাই। আর যে লোকে নিয়ে আসছে সেও খুব শক্তিশালী, আমি তারে কিছু বলতেও পারবো না। আপনি আমার একটা কাজের ব্যবস্থা করে দেন।" দেখেন, তখন আমি বললাম, "ভাইরে, আমি তো আমার কোম্পানির মাঝে কাজ করি, কোম্পানির মাঝে আর কোনো মানুষ মানুষ লাগে না, আর যদি লাগতো আমি জিজ্ঞাসা করে দেখতাম, যেহেতু আমরা ওই বর্তমানে কাজ নাই, দেখো অনেকক্ষণ সময় বইয়া থাকি, কাজ থাকে না, কোম্পানি চালাইতে খুব মুশকিল হইতাছে। আচ্ছা, তুমি আইসো, যদি আমি কোম্পানির জিগায় দেখব, যদি বলে লোক লাগবে, তাইলে আপনি আমি কাজে ঢুকাইবার চেষ্টা করব।" ওই ছেলেটা আরেকদিন আসলো, আসার পরে আসার পরে বলতেছে, "ভাইয়া, আপনি ভালো আছেন?" আমি বললাম, "ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।" "তে ভাইয়া, আপনি যে বলছিলেন আমি আসার জন্য, আপনি কি আমার কাজের ব্যবস্থা করছেন?" আমি বললাম, "না ভাই, কোম্পানিরে জিজ্ঞাসা করছি, উনি বলছে, দেখেন, যদি কাজ থাকতো তাইলে একটা লোক রাখলে কোনো সমস্যা নাই। বর্তমানে আমি তোমাদের স্যালারি বেতন দিতেই আমার খুব সমস্যা হইতাছে, আমার কোনো লোক লাগবে না।" তখন ভাইটা হাসি মুখে জিজ্ঞাসা করলো, "ভাই, আমার কাজের ব্যবস্থা কি করছে?" যখন আমি না বললাম, সে মনে করো মনটা বেজার করে দিচ্ছে। তা আমি বলবো এটাই, আমরা দেশে ভাই, বোন, বাবা, মা, আত্মীয় স্বজন যারা আপনারা আছেন, আপনার ছেলে, আপনার ভাই, আপনার ভাতিজা, আপনার আত্মীয় বিদেশে থাকে, তাদেরকে কষ্ট দিবেন না। তারা এমনি কষ্টে থাকে, অনেক দুঃখী মানুষ। দুঃখী মানুষে কষ্ট দিবেন না, তারা খুব কষ্টে প্রবাসের জিন্দিগানি কাটায়। যদি কোম্পানিতে থাকে তাও সমস্যা, বাইরে কাজ করলে সমস্যা। একদিন কাজ না করলে এই প্রবাসী ভাইর অনেক কষ্টে দিন যায়। তে আমরা যারা সচেতন আছি, দয়া কইরা কোনো প্রবাসীরে কষ্ট দিবেন না। আর প্রবাসী ভাইদেরকে আমার একটা কথা, যারা আমার ভিডিওটা দেখবেন, যদি দেশের মানুষ কাছে আসে, ধারে আসে, যতটুক পারেন মুখের ভালোবাসাটা হইলো দিয়া দিবেন। এমন কথা বলবেন না বলে, "তুমি কেন আসলা? তুমি আসলা কেন?" ভাই আসছে তো তোমার মতো আমার মতো রুজি কইরা মা বাবা মুখের হাসি ফুটানোর জন্য, ভালো চলার জন্য। আমি অনেক কথা বলছি, কথায় ভাষায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।